আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদে প্রশ্ন সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল বাইশ আট দুই হাজার পঁচিশ সালের, সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান সত্তর। আমি শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক ভিডিও আছে যেটা চাকরি প্রত্যাশীদের চাকরি পেতে সাহায্য করবে। তাহলে এক নম্বরে আসি, কি বলছে দেখেন, হর্ষ এর সঠিক অর্থ কোনটি? হর্ষের সঠিক অর্থ আনন্দ। দ্বেষ, দেশের দেশের সঠিক অর্থ হচ্ছে কি হিংসা। প্রমাদ এর সঠিক অর্থ কোনটি? বিপদ। শ্লেষ, শ্লেষ মানে হচ্ছে কি বিদ্রুপ। অলীক, অলীক মানে কি কল্পনা, যেটা কাল্পনিক। নিগূঢ় এর অর্থ কি? নিগূঢ় মানে হচ্ছে কি রহস্যময়। আদ্যপন্ত, আদ্যপন্ত হচ্ছে আগাগোড়া। তারপর বলছে নিচের বাগধাগুলোর সঠিক অর্থ আদিক্ষেতা, আদিক্ষেতা হচ্ছে ন্যাকামি। হাত ভারী, হাত ভারী হচ্ছে কি কৃপণ। ধর্মের সার, বাগধার অর্থ কি অলস। এক কথায় প্রকাশ, যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না এটা হচ্ছে কি দুস্তর। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না দুস্তর। যা চিরস্থায়ী নয় নশ্বর, যা চিরস্থায়ী নয় নশ্বর। ক্ষমার যোগ্য ক্ষমাহ, সঠিক বানান কোনটি? বিদুষী, বিদুষী সঠিক বানান বয়রসিকার দয়রসুকার দিঘিকার মধ্যে বিদুষী। আশ্বস্ত, আশ্বস্ত শয়ব আর শয়ত, আশ্বস্ত। খ্রিস্টাব্দ। দুরবস্থা, দুরবস্থা দয়রসুকার র র আকার প্রয়োজন নাই, দুরবস্থা। মূল্যায়ন, মূল্যায়ন হবে, ভালোভাবে দেখে নেবেন বানানটা। ইস্পিত, ইস্পিত। তারপর কি বলছে, choose the most appropriate option, fill in the gaps in the following sentence. Dash you like it or not, I will go there. তাহলে কি হবে এখানে? Whether you like it or whether you like it or not, I will go there. দেখেন এই কোশ্চেন কিন্তু হচ্ছে আইবিএ করছে।
অফিস সহায়ক মানে চতুর্থ শ্রেণীর কোশ্চেন কিন্তু আইবিএ করছে, আর কোশ্চেন মোটামুটি অনেক হার্ড হয়েছে। A third party was brought in to dash mediate the negotiation. A third party was brought in to mediate the negotiation. That book is hers. That book is hers. It is almost ten years since I saw him. Why did you turn down his invitation? Why did you turn down? He will come soon. তাহলে এটার ট্যাগ কোশ্চেন কি হবে? Won't not. Will যেহেতু আছে won't not he. You should try to give up, মানে তোমার উচিত you should try to give up your bad habit, মানে খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করার। He comes, comes এর পরে কি হবে? Of. He comes of family, comes from family which has, um, has passion for music. তাহলে he comes from a family which has passion for music. The boy was about to park his bicycle when a passing vehicle knocked him down. এখানে vehicle এবার কি হবে? Knocked হবে। Each student in the class dash to type their own report. তাহলে in the class এবার কি হবে? Each student যেহেতু এটা হচ্ছে সিঙ্গুলার এই জন্য হচ্ছে has বসবে। Each student in the class has to type their own report. The rainfall in Bangladesh varies from place to place, মানে বৃষ্টি কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় মানে ভেরি করে, যেমন সিলেটে বেশি হয়, অন্য জায়গায় কম হয়, রংপুরে কম হয়, এটা ইস্যুর উপর ভেরি করবে, এটা কথাই বলছে। Some institute charge huge fee fees but do not provide quality education, মানে কিছু ইনস্টিটিউশন অনেক বেশি ফি নেয় কিন্তু হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এডুকেশন নাই, প্রোভাইড করে না তারা। Identify most appropriate meaning the word in capital letters. Alter altercation, altercation এর অ্যাপ্রোপ্রিয়েট মিনিং হচ্ছে কি? কোয়ারেল। ইন্ডিভার, ইন্ডিভার হচ্ছে এফোর্ট। ইমবেজেল, ইমবেজেল হচ্ছে মিসঅ্যাপ্রোপ্রিয়েট। অ্যাভার্ট, অ্যাভার্টের হচ্ছে সিনোনিমস কি? প্রিভেন্ট।
ইভাডে, ইভাডে হচ্ছে এসকেপ, এসকেপ মানে পালিয়ে যাওয়া যেটা। Identify the opposite meaning prevalent, rare, cordial, unfriendly. Cordial হচ্ছে বন্ধুত্বপূর্ণ, আনফ্রেন্ডলি এনআরসি। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া। এনআরসি তো পিস গেল, মানে এনআরসি গন্ডগোল, পিস হচ্ছে শান্ত। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া। সম্প্রতি ফিলিস্তিনের পক্ষ থেকে মার্চ ফর হিউম্যানিটি কর্মসূচি অস্ট্রেলিয়ার কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? সিডনি। সুন্দরবন বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী নদী কোনটি? হাড়িয়াভাঙা। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণ করে হচ্ছে হাড়িয়াভাঙা। এক হেক্টর সমান কত বর্গ মিটার? দশ হাজার। সম্প্রতি বাংলাদেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্কের হার কত শতাংশ? বিশ। বাংলাদেশের স্থানীয় সময় যখন রবিবার সাড়ে এগারোটা তখন গ্রিনিচ মান কত হবে? রবিবার বিকাল পাঁচটা তিরিশ। বর্তমানে কোন ব্র্যান্ডের গাড়ি বাংলাদেশে সংযোজিত হচ্ছে? হুন্দাই। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের কোন প্রণালীর অবস্থান? জিব্রাল্টার। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের কোন প্রণালীর অবস্থান? জিব্রাল্টার। বর্তমানে বাংলাদেশের প্রধান বিচারপতির নাম হচ্ছে সৈয়দ রেফাত আহমেদ। গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্ভুক্ত? ডেনমার্ক। তারপর যে ম্যাথগুলো আসছে, ম্যাথগুলো আসলে মুখে মুখে করাটা, কারণ আইবিএ কোশ্চেন মোটামুটি ভালোই কঠিন আসছে এই চতুর্থ শ্রেণীর পরীক্ষায়। ম্যাথগুলোর জন্য আমি ম্যাথগুলো আলাদা দেখাই দেবো, আপনারা হচ্ছে ওখান থেকে দেখে নেবেন। কারণ এই জন্যই বলি যে হচ্ছে এখন তৃতীয় চতুর্থ শ্রেণী বা ইনাই যে হচ্ছে সব গ্রেডের পরীক্ষায় কিন্তু হচ্ছে আপনার ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। দেখেন ম্যাথ যেগুলো আসছে খুবই কিন্তু ভালো টাইপের ম্যাথ আসছে। এটা হচ্ছে কিন্তু দশম গ্রেড, এগারোতম গ্রেড, বারোতম গ্রেডের ওই ধরনের ম্যাথ আসছে কিন্তু, বুঝছেন? আজকের মতো প্রশ্ন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, কারণ ম্যাথের জন্য আলাদাভাবে আমি ক্লাস নিয়ে নেব। সবাই বেশি বেশি পড়াশোনা করেন, আসলে পড়াশোনা ছাড়া চাকরি পাওয়া সম্ভব না। এই জন্য আমাদের বেশি বেশি পড়াশোনা করতে হবে। পড়াশোনা করলে আমরা একটা চাকরি পাওয়া সম্ভব হবে। কারণ আসলে পড়াশোনা এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে হচ্ছে পড়াশোনাগুলো ভালোভাবে করতে হবে, আর নাহলে পড়াশোনা করে লাভ নাই। আপনি যাবেন, পরীক্ষা দেবেন, চলে আসবেন, তাহলে সেটাই হবে। এই জন্য বেশি বেশি পড়াশোনা করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।